আজ রবিবার দোসরা চৈত্র দু হাজার চব্বিশ সালে সতেরোই মার্চ, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। এটি সকালবেলা ঘুম থেকে উঠেই পিতলের একটি ঘটিতে করে জল, তাতে অল্প তিন চার ফোঁটা গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন, অভূতপূর্ব কাটবে। বর্তমানে কিন্তু সূর্য এবং রাহুর গ্রহণ যোগ চলছে, বুধ রাহুর জড়ত্ব যোগ চলছে, শনি মঙ্গলের সংযুক্তি ঘটেছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে আগত পঁয়তাল্লিশটি দিন অলরেডি কিন্তু আপনাদের রাশির জন্য স্পেশালি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং অভূতপূর্ব অতুলনীয় একটি দিন অতিবাহিত হতে পারে। কর্মজীবন সম্পর্কে একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো। আজ খুবই সক্রিয় এবং চট্টপট্ট একটি দিন। শরীর মনের পূর্ণ সমর্থন আপনারা পাবেন যাই করুন না কেন। অর্থগত ব্যাপারেও আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। অর্থ উপার্জনের একাধিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়, তাদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করবার চেষ্টা করুন, তা না হলে ধীরে ধীরে আপনি কিন্তু আপনার গুরুত্ব হারাতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটি সাফল্যেই ভরা। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনারা করতেই পারেন। বাড়ির হাউস ওয়াইফ যারা আছেন, অবসরকালীন সময় টেলিভিশন, মোবাইলে সিনেমা দেখে কাটাতে পারেন। আজ প্রেমে পাগল হওয়ার দিন। আজ কিন্তু আপনাদের বিশেষ করে পরিবারের কোনো সদস্যরা কিন্তু আপনার কথা শুনে চলবে না, আর কোনো না কোনো কারণে তাদের ক্রোধের শিকারও আপনারা হতে পারেন। তবে চেষ্টা করুন মানিয়ে নেওয়ার, পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার। পরিবার পরিজন তারা তো আপনার আপন মানুষ, মানসিক ভরসা হয়তো তারা চাইছে। আর চেষ্টা করুন তাদেরকে সেই সাপোর্টটুকু অন্তত অন্তত দেওয়ার। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।